Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ঢ্যাঁড়সের একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমরা সবাই জানি যখন কোনো রেসিপিতে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় সেই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কিন্তু নিরামিষ দিনগুলো আমাদের বাড়ির মেয়েদের একটাই চিন্তা থাকে, নিরামিষ দিনে কি বানাবো যেটা বাড়ির লোকে সবাই চেটেপুটে খাবে আর বলবে সত্যিই আজকে নিরামিষ রেসিপিটা কিন্তু আমিষ রেসিপিকে টক্কর দেবে। আজকে সেই ধরনেরই একটা ঢ্যাঁড়সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঢ্যাঁড়সগুলোকে দেখতে পাচ্ছ একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চাইলে তোমরা একটু ছোটো সাইজেরও কেটে নিতে পারো। এদিকে ননস্টিক কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আর ঢ্যাঁড়সটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবার দেখো ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এপিট ওপিট করে খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেবো। ঢ্যাঁড়স ভাজতে বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না, চাইলে অল্প একটু ঢাকা দিয়ে দিও। মোটামুটি মিনিট পাঁচেক মতো একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো রেখে দিলেই কিন্তু ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার মতো তোমরা কারা কারা ঢ্যাঁড়সের সব ধরনের রেসিপি পছন্দ করো আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমার তো ঢ্যাঁড়স ভাজা থেকে আরম্ভ করে দহি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের তরকারি সব কিছুই কিন্তু ভালো লাগে। কারা কারা আমার মতো ঢ্যাঁড়স প্রেমী তারা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। ওদিকে দেখো কথা বলতে বলতে ঢ্যাঁড়সগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এই সিজনে কিন্তু ঢ্যাঁড়সের আমি আরও বিভিন্ন রকম রেসিপি আনবো, তোমরা যদি দেখতে ইন্টারেস্ট হও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। যে তেলটা আছে এই তেলের মধ্যে আর এক চামচ তেল আমি অ্যাড করে দেব। আর এক চামচ তেল আমি অ্যাড করে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি দিয়েছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর দেখো এখানে চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আলু। আলুটা আমি আগে থেকেই কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম, তোমরা চাইলে কাঁচা আলুটাও এখানে দিতে পারো, তারপর ভেজে আলুটাকে জল দিয়ে সেদ্ধ করে তরকারিটা বানাতে পারো। কিন্তু আমার মতে এই ধরনের তরকারি যখন তোমরা বানাবে, আলুটা সেদ্ধ করে তারপর যদি তরকারিটা বানাও, তরকারির গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয় আর টেস্টটাও খুব ভালো আসে। দেখো তেলের মধ্যে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এবার ভেজে নিচ্ছি। ওদিকে মিক্সিং জারের মধ্যে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, যার মধ্যে আমি দিয়েছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু এই তরকারিটার মধ্যে দিতে হয় না, কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তার আগে যে গুঁড়ো মশলাগুলো দেবো সেগুলো একে একে দিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে তরকারির কালারটা কিন্তু দারুণ আসবে, কিন্তু ঝাল হবে না। এবার দেখো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আলুটার সঙ্গে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষাতে হবে, যেহেতু টমেটো আদা এগুলো একটু কাঁচা আছে, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
নুনটা এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একবার মিশিয়ে নেব। ওদিকে আমি আলাদা করে গরম জল করতে দিয়ে দিয়েছি। তরকারির যে গ্রেভি বা ঝোলটা বানাবো সেটা কিন্তু গরম জলই দিতে হবে, না হলে টেস্টটা ভালো আসবে না। হঠাৎ করে ঠান্ডা জল ঢেলে দিলে কিন্তু টেম্পারেচারের ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। এবার দেখো এখানে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে দিলাম। এই তরকারিটা খুব একটা বেশি কিন্তু ঝোল হয় না। হ্যাঁ, ঢ্যাঁড়সের ঝোলও অনেকে বানায়, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারো, কিন্তু এটা মাখো মাখো একটা তরকারি বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আগে থেকেই সেদ্ধ করা আছে আর মশলাও কষানো হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আলু আর ঢ্যাঁড়স দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে করে। মোটামুটি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে দিচ্ছি। দেখো তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে, আর দেখতে যতটা ভালো হয়েছে না, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানাও, এটা কিন্তু রুটি দিয়ে, ভাত দিয়ে সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবে। এই রেসিপিটা একদম হালকা পাতলা হয়, রিচ হয় না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপির শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই রেসিপির স্বাদটাকে যদি আরও বাড়াতে চাও তাহলে এই সময় কিন্তু অল্প একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো, তাহলে স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো।